কিরে, কতগুলোর সাথে চলে তোর? মানে মানে বোঝো না, দুধু খাও দুধু। নিজেরা খুব চালাক মনে হয় তাই না? হ্যাঁ সে অবশ্যই, নিজেকে তো চালাক স্মার্ট ভাবতেই হয়। তো তাই বলে তুই এক একদিন এক একটার সাথে স্টোরি মারবি শালা? কিসের স্টোরি? কি কোন স্টোরি? ওই যে এক একদিন এক একটার সাথে স্টোরি this, কচি কচি সেফুদার মতো কি তুমি প্রেম সম্রাট হয়েছো? কচি কচি বাচ্চা তোমাদের পছন্দ? এক একদিন এক একটার সাথে স্টোরি this কেন? একটা ভালো লাগে না, লুচ্চামি করতে খুব মজা লাগে। ও আচ্ছা, আরে ওগুলো তো এআই, মানে বর্তমান খুব ট্রেন্ডিং, যে কেউ বানাচ্ছে তো খুব ট্রেন্ডিং এ আছে, তাই ভাবলাম যে আমি দিই, সেই হিসেবে দিয়া। তো তোরে তো সমস্যা কি? এআই না ট্রেন্ডিং এ চলে। গোষ্ঠী মেরে তোর।
He needs some milk.
আমরা বুঝি না, আমরা কি ফিডার খাই? ফিডার বাচ্চা মনে হয় আমাদের। চুল দাঁড়িয়ে দেখেছি কি অবস্থা, ঠিক বয়সে বিয়ে করলে তোর মতো দুটো বাচ্চা থাকতো। এআই কোনটা বাস্তব কোনটা আমরা বুঝি না। এক একদিন এক একটার সাথে ছবি তুলবা, সেলফি তুলবা, বিভিন্ন রেস্টুরেন্ট আর পার্কে নিয়ে যে চাটাচাটি করবা, সেলফি তুলবা, আর হচ্ছে স্টোরি মারবা, আর বলবা এগুলো হচ্ছে এআই দিয়ে বানানো। শালা সিটার বাটপা, এসব লুচ্চামি ছাড়। আর দিন থাকতে এখন দিন আছে, ভালো হয়ে যা। ভালো হতে টাকা লাগে না মাসুদ, ভালো হয়ে যাও। তোর একাই যদি পঞ্চাশটা দশটা পনেরোটা করে স্টোরি মারিস, তাহলে আর বাকিগুলো কখন দেখে? আবার স্টোরিতে রিয়েক্ট না দিলে বলে বন্ধু, স্টোরিতে রিয়েক্ট দিলে না, শুধু দেখে চলে গেলে, সিন করে চলে গেলে, তা তোর একা পনেরোটা যদি রিয়েক্ট দিতে চাই, যার আর বাকিগুলো কখন দেখে? আর তোমার ওই সমস্ত লুচ্চামি চাটাচাটি ইসে আমরা রিয়েক্ট দেওয়ার জন্য বসে রয়েছি নাকি? আবার যদি এসব স্টোরি this, তাহলে জোকার বার্গারের কাছে তোর নামে নালিশ করবো। ওটা জোকার বার্গার না, জাকার বার্গ। ওই হইলো জাকার বার্গ, ওর নামে নালিশ করব।
Pronounce this. nineteen ninety-nine.
তো সরি, তোর নামে ওর কাছে নালিশ করব, তোর একেবারে তোর একেবারে মনে করে চুদলিং পং করে দেবো। এসব ভণ্ডামি বাটপারি দেখার জন্য আমাদের তো টাইম নেই। ভালো হয়ে যা, সময় আছে এখনো। আল্লাহ।